নমস্কার, Jaytara Pujapath-এর পক্ষ থেকে আপনাদের সকলকে নমস্কার, ভালোবাসা জানাই। একটা একটা করে ভিডিও আমরা প্রকাশ করছি যে নিজের নামের আদ্যাক্ষর দিয়ে ভবিষ্যৎ গণনা বা সেই ব্যক্তি কেমন হতে পারে, জ্যোতিষশাস্ত্রের একটা দিক এটা। আমরা গত ভিডিওতে প্রকাশ করেছিলাম জি, এইচ এবং আই দিয়ে যাদের আদ্যাক্ষর তাদের ভবিষ্যৎ কেমন হবে। আজকে আমরা বলবো আপনাদের জে, কে এবং এল এই আদ্যাক্ষর দিয়ে আপনাদের ভবিষ্যৎ এবং আপনাদের চরিত্র কেমন হবে। প্রথমেই বলছি যে এরা সম্পর্কের প্রতি খুব সৎ ও বিশ্বস্ত। যার সঙ্গে সম্পর্ক এরা আগে তৈরি করেন খুব সততার সঙ্গে করেন। শরীর মন এদের খুব সুন্দর হয়। যা চান জীবনে মনের জোরে জোর করে আদায় করে থাকেন। ধরুন ওনার কাছে পয়সা নেই, অর্থ নেই, কিন্তু একটা জিনিস তার চাই, মনের জোরে আদায় করেন, লড়াই করে বাঁচেন। আর টাকা সম্মান এদের কাছে থাকে। ভালোবাসা এনারা কিন্তু বিভিন্ন মানুষের কাছ থেকে পান, কারণ এনারা ব্যবহার খুবই ভালো হয়, জীবনে উন্নতি করেন। এই অক্ষর দিয়ে যাদের জীবনসঙ্গীর নাম, তারা খুবই ভাগ্যশালী। এবার আসছি কে। এরা খুব ঠোঁট কাটা হয়, যা মনে আসে তাই বলে দেয়, আগে পিছু কিচ্ছু ভাবেন না। আর নিজের লাভের জন্য যে কোনো পর্যায়ে যেতে পারেন, যে কোনোভাবে নিজের লাভ ওঠাতে ব্যস্ত থাকেন। জীবনে প্রচুর অর্থ উপার্জন করেন, কিন্তু মান সম্মানের তোয়াক্কা করেন না। নিজের স্বার্থ সিদ্ধির জন্য মান সম্মানের কোনো তোয়াক্কা করেন না। এদের সকলে ভয় পায়। এরা ভালো ব্যবসায়ী হন, ঝুঁকি নিতে ভালোবাসেন, দেখতে সুন্দর হয়, অনেকেই এদের প্রতি আকর্ষিত হন, কিন্তু এনারা বাহ্যিক সৌন্দর্যটাকে বেশি পছন্দ করেন। এবার আসছি এল। এল দিয়ে যাদের আদ্যাক্ষর, ওনারা ভালোবাসা বা রোমান্স এদের কাছে সব।
সব কথা মন দিয়ে ভাবেন, ডিপলি চিন্তা করেন না, সম্পর্ককে গুরুত্ব দেয়, কাউকে কষ্ট দেন না। আর ছোট ছোট জিনিসে এনারা কিন্তু সুখী থাকেন। যেমন একটা বড় জিনিসই চাই, না হলে মনটা আবার খারাপ হয়ে যাবে, তা নয়। ছোট ছোট জিনিস ছোট ছোটোভাবে এনারা যেটুকু পান সেইটুকুতেই খুশি থাকেন। এনারা জীবনে সাফল্য লাভ করেন, হাসি খুশিতে থাকেন সারা জীবন। এনারা ভালো সাহিত্যিক হতে পারেন। জীবনে এনাদের অর্থাভাব হয় না। আজ এই পর্যন্তই। আবার আগামী দিন বলবো MNOO দিয়ে যাদের আদ্যাক্ষর তাদের ভবিষ্যৎ কি, তাদের চরিত্র কেমন, আগামী দিন বলবো। তাহলে যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে নিজে দেখবেন, অপরকে দেখতে সাহায্য করবেন। জয় তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, নমস্কার।